হালেলুয়া, সবাই যিশু, প্রেজ the Lord. তো মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। তো ঈশ্বর আরো একটিবার সুন্দর দিন, সুন্দর সময় আমাদের উপহার দিয়েছেন, সুন্দর দিন দেখতে সাহায্য করেছেন, তো সেই জন্য মহান ঈশ্বরকে ধন্যবাদ জানাই। সবাইকে আরেকটিবার জয় যিশু, hallelujah, praise the Lord. তো আসি আমরা প্রথম প্রার্থনা দিয়ে ঈশ্বরের স্তুতি প্রশংসার মধ্যে দিয়ে যাব, কারণ ঈশ্বর আমাদের সুন্দর দিন, সুন্দর সময় উপহার দিয়েছেন। Hallelujah, hallelujah, praise the Lord. তো মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। Hallelujah, hallelujah. Hallelujah, hallelujah, hallelujah. ধন্যবাদ ঈশ্বর, তোমায় ধন্যবাদ জানাই। হে স্বর্গময় জীবন্ত পিতা, তোমায় ধন্যবাদ জানাই। তোমার প্রশংসা করি, তোমার স্তুতি করি, তোমার গৌরব করি প্রভু। হালেলুয়া, প্রেজ the Lord. প্রভু যিশু, আশীর্বাদ করো, টাচ করো, ব্লেস করো প্রভু, তোমার স্পর্শ দাও প্রভু, তোমার পবিত্র আত্মা দ্বারা স্পর্শ করো প্রভু, আশীর্বাদ করো প্রভু, টাচ করো, ব্লেস করো প্রভু, তুমি দয়া। হালেলুয়া, হালেলুয়া, হালেলুয়া। ধন্যবাদ ঈশ্বর, তোমায় ধন্যবাদ জানাই প্রভু। আরেকটি বার তুমি আমাদের সেই সুযোগ করে দিয়েছো প্রভু, তোমার প্রশংসা, স্তুতি, আরাধনা করার।
প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। সুন্দর দিন দেখতে সাহায্য করেছো প্রভু, সুন্দর সময় দিয়েছো প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। এই দিন তুমি দেখতে সাহায্য করেছো প্রভু, এবং ফোনের মাধ্যমে প্রভু তোমার ব্যবস্থা রেখেছো প্রভু, তোমার সেই আরাধনা স্তুতি প্রশংসা করার জন্য প্রভু তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। আশীর্বাদ এই লাইভে প্রভু, আমি নয় প্রভু গো, তুমি আমাকে ব্যবহার করেছো প্রভু, এই পাপীকে প্রভু তুমি মনোনীত করেছো প্রভু, তোমার চরণতলে আসার এবং বসার, তোমার বাক্য পড়ার, তোমার প্রার্থনা করবার সুযোগ করে দিয়েছো প্রভু, সেই জন্য তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। আমার কোনো যোগ্যতা নেই প্রভু তোমার চরণতলে বসার প্রভু গো, তুমি ব্যবহার করেছো প্রভু। আজকে তোমার কাছে বিশেষ করে প্রার্থনা করি প্রভু, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রভু সুন্দরভাবে আশীর্বাদ করবে প্রভু, নেটওয়ার্কের মধ্য দিয়ে আশীর্বাদ করবে প্রভু, টাচ করবে, ব্লেস করবে প্রভু, তোমার পবিত্র রক্ত দিয়ে কভার করবে প্রভু। আজকে যতজন প্রভু লাইভের মধ্যে যুক্ত থাকবে প্রভু, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রভু তাদের প্রত্যেককে আশীর্বাদ করবে প্রভু, তাদের প্রত্যেকের ফাইন্যান্স আশীর্বাদ করবে প্রভু, প্রত্যেককে ব্লেস করবে প্রভু যিশু নামে। তো প্রভু, যার স্বামীর হয়তো কোনো কাজ নেই প্রভু, সেই সন্তানেরও প্রভু কর্ম দেবে প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু, করো, ব্লেস করো প্রভু, স্পর্শ দাও, তোমার ছোঁয়া দাও প্রভু, তুমি আশীর্বাদ করো যিশু নামেতে স্পর্শ করো প্রভু, তুমি দয়া করো প্রভু, তুমি ছাড়া আমরা শূন্য প্রভু, তুমি ছাড়া আমাদের কোনো ক্ষমতা নেই প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু, আমাদেরকে ব্যবহার করো প্রভু। আজকে কি বাক্য আসবে প্রভু, আজকে কি ভজন আসবে প্রভু আমি জানিনি প্রভু, তোমার প্রশংসাতে তুমি আশীর্বাদ করো প্রভু, তুমি সঙ্গে থাকো, সহবর্তী হও, বিশ্বাস করে আশীর্বাদ করেছো প্রভু, সেই জন্য তোমাকে ধন্যবাদ জানাই। Hallelujah, আমেন, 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 hallelujah, hallelujah. মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। ঈশ্বরের ভজন মধ্যে দিয়ে যাব। প্রিয় জি আসতে পারবো আমার পাশে তুমি। Hallelujah, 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 জীবন তুমি আমায় রক্ষা করেছো, রক্তের মূল্য দিয়ে আমায় কিনে নিয়েছো। জীবন দিয়ে তুমি আমায় রক্ষা করেছো, মূল্য দিয়ে আমায় কিনে নিয়েছো। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। Hallelujah, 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 hallelujah. জীবন দিয়ে তুমি আমায় রক্ষা করেছো, রক্তের মূল্য দিয়ে আমায় কিনে নিয়েছো। জীবন দিয়ে তুমি আমায় রক্ষা করেছো, রক্তের মূল্য দিয়ে আমায় কিনে নিয়েছো। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। Hallelujah, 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 hallelujah. পাপের বোঝা তুমি নিজের কাঁধে নিয়েছো, ক্রুশের ওপর তুমি পাপের মূল্য দিয়েছো। পাপের বোঝা তুমি নিজের কাঁধে নিয়েছো, ক্রুশের ওপর তুমি পাপের মূল্য দিয়েছো। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। আমার পাশে তুমি থেকো প্রিয় যিশু, আমি তোমায় ছাড়া বাঁচতে পারবো না। Hallelujah, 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 hallelujah. হ্যাঁ প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। আমরা তোমায় ছাড়া বাঁচতে পারবো না প্রভু। প্রভু, কারণ তুমি সেই জগতের জ্যোতি প্রভু গো, তুমি আমাদেরকে মনোনীত করেছো প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। প্রভু, আমরা যতজন প্রভু সেই তোমার পবিত্র জ্যোতিতে পৌঁছেছি প্রভু, আমরা কেউ আর অন্ধকারে চলবো না প্রভু। আমরা বিশ্বাস করি প্রভু তুমি আশীর্বাদ করছো প্রভু গো। প্রভু, তুমি আমাদের সর্বদা পাশে থেকো প্রভু, কারণ তোমার সন্তানরা প্রভু হয়তো কোনো ভুল ত্রুটি পাপ অপরাধ প্রভু করে থাকতে পারে, তোমার সন্তান বলে তুমি তাদেরকে ক্ষমা করে দাও প্রভু। তুমি আমারও ভুল পাপ অপরাধকে ক্ষমা করে দাও। যা কিছু জানাই অজানায় পাপ আমার হয়তো হয়েছে প্রভু, তুমি ক্ষমা করে দাও প্রভু। তোমার চরণতলে এসেছি প্রভু, তুমি আমাকে মনোনীত করেছো প্রভু, সেই জন্য তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। তুমি আমাকে আরো ব্যবহার করো প্রভু তোমার কার্যের জন্য প্রভু। প্রভু, আমার কোনো যোগ্যতা নেই প্রভু। প্রভু তুমি আমাকে যোগ্য করো প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু যিশু, তোমাকে ধন্যবাদ জানাই। Hallelujah, hallelujah. ঈশ্বরের আরো আরাধনার মধ্যে দিয়ে যাব। হালেলুয়া। পাপের আধার কেটে গেল, সোনালি আলোয় ভোর হলো, মৃত্যুর হলো পরাজয়। করব না, করব না, করব না ভয়, করব না, করব না, করব না ভয়। পাপের আধার কেটে গেল, সোনালি আলোয় ভোর হলো, মৃত্যুর হলো পরাজয়। করব না, করব না, করব না ভয়, করব না, করব না, করব না ভয়। মানুষের পাপ ভারে ব্যথিত ধারা, কালভেরি শোণিতে রক্ত ধারা। মানুষের পাপ ভারে ব্যথিত ধারা, কালভেরি শোণিতে রক্ত ধারা। যিশু তার ক্ষমা দিয়ে করলেন জয়, করব না, করব না, করব না ভয়। করব না, করব না, করব না ভয়। পাপের আঁধার কেটে গেল, সোনালি আলোয় ভোর হলো, মৃত্যুর হলো পরাজয়। করব না, করব না, করব না ভয়। মৃত্যুকে জয় করে বিজয়ের পতাকা ধরে, মৃত্যুকে জয় করে বিজয়ের পতাকা ধরে, হইলেন মৃত্যুঞ্জয়। করব না, করব না, করব না ভয়। করব না, করব না, করব না ভয়। এসো তার পথে চলি, মনে মনে এই বলি। এসো তার পথে চলি, মনে মনে এই বলি, যিশু তুমি আছো এ হৃদয়। করব না, করব না, করব না ভয়। করব না, করব না, করব না ভয়। পাপের আঁধার সোনালি আলোয় ভোর হলো, মৃত্যুর হলো পরাজয়। করব না, করব না, করব না ভয়। হালেলুয়া, হালেলুয়া। প্রভু যিশু তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। হ্যাঁ প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। তুমি সেই প্রভু, আমরা সংসারের মধ্যে থেকেও প্রভু অনেক ব্যস্ততা দেখাই প্রভু তোমাকে প্রভু। প্রভু, কিন্তু তুমি সেই আমাদের জন্য ক্রুশে উঠেছো প্রভু, তুমি আমাদেরকে সেই জগৎ থেকে মনোনীত করেছো প্রভু, তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। প্রভু, আমাদের কোনো যোগ্যতা নেই প্রভু তোমার চরণ তলায় বসার প্রভু, কিন্তু তুমি আমাদেরকে মনোনীত করেছো প্রভু। প্রভু, তোমার বাক্য বলে প্রভু যে সেই পরীক্ষা আসে প্রভু, কিন্তু পরীক্ষা আসার সঙ্গে সঙ্গে প্রভু সেই পথ তুমি আমাদেরকে বের করে দাও প্রভু।
প্রভু তুমি আশীর্বাদ করো প্রভু। প্রভু যা কিছু সমস্যা, যা কিছু দুঃখ কষ্ট নিয়ে প্রভু আমরা প্রত্যেকে খ্রিস্ট বিশ্বাসীতে প্রভু আমরা চলছি প্রভু, তাদের প্রত্যেককে আশীর্বাদ করো প্রভু। হয়তো কেউ অনেকে দুঃখ কষ্টের মধ্যে রয়েছে প্রভু, তাদের জীবনে তুমি স্পর্শ করো, আশীর্বাদ করো, টাচ করো প্রভু, তুমি ব্যবহার করো প্রভু। আমরা মাটি প্রভু, তুমি কুমোর প্রভু, তুমি তোমার মতন করে আমাদেরকে গড়ে তোলো প্রভু। আমাদের কোনো যোগ্যতা নেই প্রভু তোমার চরণতলে বসার প্রভু। হয়তো আমরা অনেকেই জানি না প্রভু, কিন্তু তোমাকে বলে থাকি প্রভু যে তুমি আমাদের ধর্ম পরিবর্তন করেছো প্রভু, যে অনেক কিছু টাকা পয়সার অভাবে প্রভু দেওয়ার জন্য প্রভু, কিন্তু আমরা যারা তোমাকে বিশ্বাস করি প্রভু, তোমার বাক্য বলে প্রভু যে তুমি ধর্ম নয় প্রভু, তুমি আমাদের জীবনকে পরিবর্তন করেছো প্রভু। আমরা যা কিছু ভুলের মধ্যে থাকি, সেই পাপের মধ্যে থাকি প্রভু, তুমি আমাদেরকে সেই বের করে নিয়ে এসেছো প্রভু। তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। সর্বশক্তিমান ঈশ্বর তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। তোমার স্তুতি করি, তোমার আরাধনা করি প্রভু, তোমার গৌরব করি প্রভু। প্রভু আমরা যেন যতই আসুক বাধা প্রভু, সমস্যা প্রভু, আমরা যেন শেষ পর্যন্ত তোমাতে স্থির হয়ে থাকতে পারি প্রভু, সেই আশীর্বাদ তুমি আমাদেরকে করো প্রভু। প্রভু করো প্রভু, ওদের প্রত্যেকটা ভাই বোনকে তুমি আশীর্বাদ করো প্রভু। আমরা কেউ যেন সে পেছন দিকে না তাকাই প্রভু, পেছনের জীবনগুলোর দিকে যেন না তাকাই প্রভু। তুমি তোমার বাক্য বলে প্রভু যে যে কেউ তোমার ক্রুশকে বহন করে চলে প্রভু, সে আমার পশ্চাৎ না আসে প্রভু। প্রভু কিন্তু তুমি বলেছো প্রভু, প্রভু সেই পরম দাদা ভাইয়ের প্রভু যে সেই পরম দাদা ভাইকে সাক্ষ্য দিয়েছিল প্রভু, সেরকম আমাদের জীবনেও প্রভু আমাদের বাবা ছেড়ে চলে গেছে প্রভু। আমরা বিশ্বাস করি প্রভু, তোমার বাক্য বলে প্রভু যে যে কেউ তোমাকে বিশ্বাস করে প্রভু, সে মরিলেও জীবিত থাকবে প্রভু। আমরা বিশ্বাস করি প্রভু, সেই সন্তানের সাথে আমাদের আবার দেখা হবে প্রভু। বিশ্বাস করি প্রভু তুমি আশীর্বাদ করবে প্রভু, কারণ তোমার বাক্য বলে প্রভু যে নিদ্রাগত ব্যক্তির জন্য তোমরা কেউ দুঃখ করিও না প্রভু। তুমি আশীর্বাদ করো প্রভু। সেই সন্তান যে ঘর করছে প্রভু, তাকে তুমি আশীর্বাদ করো, ব্লেস করো, তুমি ভরিয়ে দাও প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু। তোমাকে ধন্যবাদ জানাই, হালেলুয়া, প্রেজ the Lord. প্রভু যিশু তোমাকে ধন্যবাদ জানাই, হালেলুয়া, হালেলুয়া। ঈশ্বর আরো একটি ভজন গানের মধ্যে দিয়ে যাবো, হালেলুয়া। তোমার চরণে দিলাম উপহার, নাও গো আমার, তোমার চরণে দিলাম উপহার, হৃদয় খানি নাও গো আমার। প্রশংসা করি তোমার যিশু, প্রশংসা করি তোমার, প্রশংসা করি তোমার যিশু, প্রশংসা করি তোমার। প্রভু তোমার চরণে দিলাম উপহার, হৃদয় খানি নাও গো আমার। রক্ত দিয়ে তুমি কিনেছো আমায়, হৃদয় ভরে প্রেম দিয়েছো আমায়। রক্ত দিয়ে তুমি কিনেছো আমায়, হৃদয় ভরে প্রেম দিয়েছো আমায়। শান্তি দিলেন, মুক্তি দিলেন, আধার মাঝে আলো দিলেন। শান্তি দিলেন, মুক্তি দিলেন, আধার মাঝে আলো দিলেন। প্রশংসা করি তোমার যিশু, প্রশংসা করি তোমার। প্রভু তোমার চরণে দিলাম উপহার, হৃদয় খানি নাও গো আমার। প্রভুর দয়া পেতে আমি চাই, ধন্য হলাম মোদের বয়নায়। ক্ষমা দিলেন, আশিস দিলেন, পবিত্র আত্মায় ভরে দিলেন। প্রশংসা করি তোমার যিশু, প্রশংসা করি তোমার, প্রশংসা করি তোমার যিশু, প্রশংসা করি তোমার। তোমার চরণ হৃদয় খানি নাও গো আমার।
হালেলুয়া, হালেলুয়া। মহান ঈশ্বর তোমায় ধন্যবাদ জানাই প্রভু, খুব সুন্দরভাবে তোমার স্তুতি আরাধনার মধ্যে দিয়ে নিয়ে গেছো প্রভু। এবার বাক্য আসতে চলেছে প্রভু, সেই বাক্যের মধ্য দিয়ে তুমি আশীর্বাদ করো প্রভু, টাচ করো, ব্লেস করো, তোমার পবিত্র রক্ত দিয়ে তুমি কভার করো প্রভু। যারা তোমাকে এখনো পর্যন্ত চিনতে পারেনি প্রভু, সেই অন্ধকারের মধ্যে পড়ে আছে প্রভু, তাদেরকে তুমি স্পর্শ করো, টাচ করো প্রভু, তুমি আশীর্বাদ করো প্রভু যিশু নামে তো তোমাকে ধন্যবাদ জানাই। হালেলুয়া, হালেলুয়া। মহান ঈশ্বর তোমায় ধন্যবাদ জানাই। আমেন, আমেন, হালেলুয়া। তো ঈশ্বরের বাক্য লূক লিখিত সুসমাচার 18 অধ্যায়। হালেলুয়া। বলছে, আর তিনি তাহাদেরকে এই ভাবের একটি দৃষ্টান্ত কহিলেন যে তাহাদের সর্বদাই প্রার্থনা করা উচিত, নিরুৎসাহ হওয়া উচিত নয়। তিনি বলিলেন, কোন নগরে এক বিচারকর্তা ছিল, সে ঈশ্বরকে ভয় করিত না, মনুষ্যকে মানিত না। আর সেই নগরে এক বিধবা ছিল, সে তাহার নিকটে আসিয়া বলিত, অন্যায়ের প্রতিকার করিয়া আমার বিপক্ষ হইতে আমাকে উদ্ধার করুন। বিচারকর্তা কিছুকাল পর্যন্ত সম্মত হইলে না, কিন্তু পরে মনে মনে কহিল, যদিও আমি ঈশ্বরকে ভয় করি না, মনুষ্যকেও মানি না, তথাপি এই বিধবা আমাকে ক্লেশ দিতেছে, এই জন্য অন্যায় হইতে ইহাকে উদ্ধার করিব, পাছে এ সর্বদা আসিয়া আমাকে জ্বালাতন করিয়া তুলে। পরে প্রভু কহিলেন, শোনো, অধার্মিক বিচারকর্তা কি বলে। তবে ঈশ্বর কি আপনা সেই মনোনীতদের পক্ষে অন্যায়ের প্রতিকার করিবেন না, যাহারা দিবারাত্র তাহার কাছে রোদন করে, যদিও তিনি তাহাদের বিষয়ে দীর্ঘ সহিষ্ণু? তিনি তোমাদেরকে বলিতেছি, তিনি শীঘ্রই তাহাদের পক্ষে অন্যায়ের প্রতিকার করিবেন। কিন্তু মনুষ্যপুত্র যখন আসিবেন, তখন কি পৃথিবীতে বিশ্বাস পাইবেন? হালেলুয়া। তো এখানে ঈশ্বরের বাক্য একটি দৃষ্টান্ত দ্বারা বলেছেন যে বিধবা আর কি বিচারকর্তার বিষয় নিয়ে, যেখানে একজন বিধবা ছিল আর একজন বিচারকর্তা ছিল। সেই বিচারকর্তা কি তার যেমন সাধারণ ব্যাপার, যখন আমাদের কিংবা কোনো আমাদের মানুষের মধ্যে যখন ধন সম্পত্তি টাকা পয়সা প্রচুর থাকে, তখন কি আমরা নিজেদেরকেই মনে করি শ্রেষ্ঠ এবং নিজেদেরকে ঈশ্বর বলে মনে করতে শুরু করি যে আমার কথাই তো শেষ কথা, আমার কাছে যখন অনেক টাকা পয়সা থাকে। সেই রকমই সেই বিচারকর্তার কাছে কি ছিল? অনেক টাকা পয়সা ধন সম্পত্তি ছিল। সে যার কারণে কি নিজের ঔদ্ধত্যটা ভুলে গেছিল, নিজের ঔদ্ধত্যটাকে কি ভেবে নিয়েছিল। আর সে ভেবেছিল, সে বিচারকর্তা কি ভেবেছিল না, সে বিচারকর্তা ভেবেছিল যে কি সে ঈশ্বরকেও মানে না, আর সে কি কোনো মানুষকেও ভয় করে না, কারণ তার কাছে বিস্তর সম্পত্তি ছিল, সে তো ঈশ্বরকেও মানে না যে আমি সমস্ত কিছু, সে এই হিসেবে ভেবে নিয়েছিল। আর সেই বিচারকর্তার কাছে যখন এক বিধবা, সে বিচারকর্তা যেহেতু, আর সেই বিচারকর্তা গেল, যখন গিয়ে যখন সে বারবার যখন তার বারবার যখন তার সমস্যাটাকে নিয়ে যাচ্ছিল, আর সেই বিচারকর্তা কি হলো, একবার শুনলো না, দুবার শুনলো না, তিনবার শুনলো না, চারবারের বার কি সে শুনতে বাধ্য হলো। কারণ সেই বিধবা কি করছিল, তাকে বারবার বিরক্ত করছিল। যখন একটা কোনো মানুষকে আমরা যখন বারবার একটা বিষয় জানাই, তখন সে কি হয় না, সে বিরক্ত হয়ে যায়। সে কি বিরক্ত হয়, আমাদের প্রতি বিরক্ত হয় যে আমাকে বারবার এই কথাটা বলছে। সেই রকমই সে বিচারকর্তা কি হয়েছিল, বিরক্ত হয়ে গেছিল। আর বিরক্ত হয়ে কি কি বলছে যে আমি যদিও বা ঈশ্বরকে মানি না এবং কি কোনো মানুষকেও বিশ্বাস, মানুষকে মানি না বা ঈশ্বরকে বিশ্বাস করি না, কিন্তু এই বিধবা আমাকে কি করছে, প্রচুর জ্বালাতন করছে, তাহলে এর সমস্যাটা কি আমাকে দূর করতে হবে। আর সেই কি করলো বিচারকর্তা, তার সেই বিধবার কি সমস্যাটা ছিল সেইটা গিয়ে কি করলো, তার সমস্যার সমাধান করে দিল। সেরকম ঈশ্বরের বাক্য এই দৃষ্টান্তটা এটাই বোঝাচ্ছে যে সে তো ছিল মানুষ, রক্ত মাংস করা মানুষ, আর তার মধ্যে কি ছিল, পাপে ভরা ছিল, সে কি পাপী ছিল। কিন্তু সে পাপী থেকেও সে যদি সে কি সে পাপী থেকেও যদি বিধবার সেই যা কিছু চাইছিল, যে সমস্যাটা ছিল তাকে বারবার বলাতে সে যদি সমস্যাটা সমাধান করে দিতে পারে, তাহলে ঈশ্বর তো কত মহান, তিনি তো শ্রেষ্ঠ সবার থেকে। তাহলে আমরা যখন ঈশ্বরের কাছে প্রার্থনা করি, তাহলে ঈশ্বর কেন আমাদেরকে সেই জিনিসটা দেবে না? হালেলুয়া। ঈশ্বর আমাদেরকে অবশ্যই দেবেন। আমরা বিশ্বাসে মজবুত থাকবো, আমরা কেউ নিরুৎসাহ হব না। আমরা যা কিছু ঈশ্বরের কাছে প্রার্থনা করবো তো নিরুৎসাহ হবো না, আমরা বিশ্বাসে ধৈর্য, মন প্রাণ বিশ্বাস নিয়ে বসবো, তো ঈশ্বর আমাদেরকে অবশ্যই আশীর্বাদ করবেন। হালেলুয়া। তো ব্যাস আজকে এতটাই বলবো। সবাইকে জয় যিশু, হালেলুয়া। আসি আমরা ঈশ্বরের কাছে প্রার্থনা করি। হালেলুয়া। মহান ঈশ্বরের ধন্যবাদ হোক। সবাইকে জয় প্রভু, তুমি আশীর্বাদ করো। সবাইকে জয় যিশু, হালেলুয়া। হে স্বর্গময় জীবন্ত পিতা, তোমায় ধন্যবাদ জানাই, তোমার প্রশংসা করে আজকের বাক্য প্রভু, যে আমরা কখনো নিরুৎসাহ হব না প্রভু, আমরা আশা ছেড়ে দেবো না প্রভু, কারণ তুমি আমাদের সর্বক্ষণ সঙ্গে সঙ্গে আছো প্রভু। আমরা বিশ্বাস করি প্রভু তুমি আমাদের আশীর্বাদ করছো বলে, সেই জন্য তোমাকে ধন্যবাদ জানাই প্রভু। প্রভু শুরু থেকে শেষ পর্যন্ত তুমি সুন্দরভাবে আশীর্বাদ করেছো বলে বিশ্বাস করি প্রভু। আজকে যতজন এই লাইভের মধ্যে যুক্ত প্রভু, তাদের প্রত্যেককে ব্লেস করো, টাচ করো প্রভু। যা যা কিছু সমস্যা আছে প্রভু তুমি আশীর্বাদ করো প্রভু। বিশ্বাস করে আশীর্বাদ করলে প্রভু, সেই জন্য তোমাকে ধন্যবাদ জানাই। তুমি সে রাজাদের রাজা, প্রভুদের প্রভু, সেই ইম্মানুয়েল নাসরত খ্রিস্ট যিশু নামে তো চাইছি পিতা, আমেন, আমেন, হালেলুয়া, হালেলুয়া। সবাইকে জয় যিশু, প্রেজ the Lord. আমাদের যদি কোনো কিছু প্রার্থনার বিষয় থাকে আমরা কমেন্ট করবো এই চ্যানেলে, যা কিছু ভিডিও আছে তোমাদের জন্য প্রার্থনা করা হবে। আমেন।